সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমার এই মুরগিটা নাড়াচাড়া করে না বা করতে পারতেছে না। মুরগিটি একটি রোগে আক্রান্ত, যা আমার শনাক্ত করতে বা চিহ্নিত করতে অনেক সময় লেগে গেছে। চিকিৎসা করতে একটু লেট হয়ে গেছে, দেখতে পারছেন। ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে তার মুরগিটা এরকম মারা গেছে। তো তার সাথে আমার মুরগিটার রোগ মিলেই দেখি যে সেম সেম। তো এটা একটা বিখ্যাত রোগ মুরগির রানীক্ষেত। অনেক সময় ধারণা করা হয় যে রানীক্ষেত রোগটা হলে চুনা পায়খানা করবে। সাদা চুনা পায়খানা ছাড়াও মুরগির রানীক্ষেত রোগ হতে পারে। এই মুরগিটা হচ্ছে আমার ডিমলা মুরগি। এই মুরগি থেকে মুরগির যে বাচ্চাগুলো ছিল আলাদা করার পর আজকে প্রথম ডিম পারছে। তো অনেকেই বলতেছে যে মুরগিটা মনে হয় ডিম ভেঙে ফেলছে। এটার যে ডোপিং, ডোপিংগুলো আমি অনেক ভালো মতো খেয়াল করে দেখলাম। ডিম অনেক সময় বাংলা দেখা যায় যে ডিমের যে বাহিরের আবরণ ওইটা ভাঙা ভাঙা কেমন যেন মনে হয়, গুঁড়ো গুঁড়ো হয় ও ডোপিং করে, শেষ পর্যন্ত মারা যায়। তো আমাদের মুরগিতে এ ধরনের কোনো লক্ষণ পাওয়া যায়নি, কিন্তু মুরগিটা অনেক চোখ বন্ধ করে থাকে, মানে ঝিমঝিম অবস্থায় থাকে, কিন্তু মাঝে মাঝে ঝিম দেয় আর মাথা নিচু করে মনে হয় যে ঘুমাই থাকে, এরকম অনেক ঝিমানো ঝিমানো মনে হয়, দুর্বল মনে হয় তখন। তো এটি হচ্ছে একটি রানীক্ষেত রোগের লক্ষণ। এখন রানীক্ষেত রোগ হলে আমরা কি চিকিৎসা করব সে বিষয় হচ্ছে আজকে আমাদের এই ভিডিও। একটা ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, রানীক্ষেত রোগ হলে যত দ্রুত পারবেন মুরগিটার চিকিৎসা করাতে। যদি চিকিৎসা করতে দেরি করেন মুরগিটি মারা যাবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, কোনো মুরগি অসুস্থ হয়েছে, মুরগিটি যে রোগেই আক্রান্ত হোক না কেন এটিকে প্রথমেই অন্য মুরগি থেকে আলাদা করে নেবেন। যদি বুঝতে পারেন মুরগিটির রানীক্ষেত হয়েছে, তাহলে বেশি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এটির চিকিৎসা শুরু করবেন। প্রথমে দেবেন ফ্লোরফেনিকল। ফ্লোরফেনিকল বিভিন্ন কোম্পানির ঔষধে পাওয়া যায়, আপনি যে কোনো একটি খাওয়ালেই হবে। এই ঔষধটা ভাইরাসের জন্য খুব দ্রুতই কাজ করে। এর সাথে অন্য আরেকটি ঔষধ মিলিয়ে দেবেন, সেই ঔষধটি হচ্ছে লিভোফ্লক্সাসিন। লিভোফ্লক্সাসিন ঔষধটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডেরও হয়ে থাকে। যে কোনো একটি খাওয়ালে মুরগিটার রোগ অনেক তাড়াতাড়ি দূর হবে। তবে রানীক্ষেতের জন্য এই দুইটি ঔষধ খুবই উপকারী। এই দুটি ঔষধ দিলেই চলবে। যদি না পান তাহলে এর পরিবর্তে ঔষধ আছে মাইক্রোনিট দিতে পারেন। এই ঔষধটি মানে এই ঔষধ দুটি আপনাদের মুরগিকে পাঁচ দিন খাওয়ানো লাগবে। পাঁচ দিন খাওয়ালে কোর্স কমপ্লিট হবে। রানীক্ষেত রোগের জন্য এই দুটি জিনিস অবশ্যই মনে রাখবেন। একটি হচ্ছে মুরগিকে আলাদা করে দেবেন, আলাদা চিকিৎসা করবেন, অথবা মুরগিটাকে আপনারা জবাই করেও খেয়ে ফেলতে পারেন। মুরগিটিকে যদি অন্যান্য মুরগি থেকে আলাদা না করেন, যদি এটি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে থাকে, খামারের সকল মুরগি মারা যেতে পারে।